Go back, go back. Step down, step down.
Seikh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে বাংলাদেশে কোনো নির্বাচন অথবা সংস্কার আওয়ামী লীগকে ছাড়া হতে পারবে না। প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিবাদীদের পরামর্শে অথবা যারা বেনিফিশিয়ারি, যারা বাংলাদেশের টাকা লুট করে বিলিয়নস অফ ডলার পাচার করেছে, তাদের পরামর্শ অথবা প্রস্তাবনায় বাংলাদেশ রাষ্ট্র চলবে না। বাংলাদেশ রাষ্ট্র চলবে বাংলাদেশের মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে এবং বেগম লক্ষণ সেনকে পালাতে বাধ্য করেছে, তাদের কথায়। আওয়ামী লীগের ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যে একটা জাতীয় কমিশন করতে হবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেই ব্যাপারে জনগণের মতামত নিতে হবে যে তারা কি আদৌ বাংলাদেশে রাজনীতি করতে পারবেন, তারা কি আদৌ নির্বাচন করতে পারবেন, তারা এই ভুয়া এবং রাতের নির্বাচনের মাধ্যমে যেভাবে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ পেয়েছেন, দেশের মানুষকে গণতন্ত্র এবং ভোট থেকে বঞ্চিত করেছেন, তাদের এটা শাস্তি কি হবে? তারা বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা করেছেন বাংলাদেশের জনগণের উপরে, গুম খুনের সাথে জড়িত ছিলেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, সেটা শাস্তি কি হবে? অতএব শেখ পরিবার যেহেতু এই টোটাল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েমের নেতৃত্ব দিয়েছেন, শেখ পরিবারের কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারার কোনো অধিকার রাখেন না। অতএব আওয়ামী লীগকে নতুন রাজনীতির কথা চিন্তা করতে হবে, যাদের সাথে মানবাধিকার লঙ্ঘন, গণহত্যার কোনো সম্পর্ক নাই। এমন মানুষরা যদি আওয়ামী লীগের নেতৃত্ব নিতে পারে, জাতির কাছে তাদের ক্ষমা চাইতে হবে, বিচারের মুখোমুখি হইতে হবে। তখনই দেশবাসী ভাববেন এবং দেখবেন যে এই ধরনের পতিত স্বৈরাচারদের উত্তরসূরিদেরকে তারা কোনোভাবে রাজনীতি এবং নির্বাচন করতে দেবেন কিনা। এবং এই পুরো প্রসেসের সাথে শেখ পরিবারের কোনো সদস্যের কোনো সম্পর্ক থাকতে পারবে না, কারণ তাদের নেতৃত্বে বাংলাদেশের দ্বিতীয় বাকশাল কায়েম হয়েছে। অতএব যারা দ্বিতীয় বাকশাল কায়েম করেছেন, বাংলাদেশের মানুষকে বঞ্চিত করেছেন তাদের অধিকার থেকে, তাদের নেতৃত্বে তৃতীয় বাকশাল করবার কোনো সুযোগ আমরা আর দিব না। অতএব সজীব ওয়াজেদ জয় কথা বলতে পারেন, উনি আমেরিকাতে আছেন, কথা বলবার ওনার রাইট আছে, কিন্তু আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আপনার কথাকে আমরা খুব বেশি মূল্য দিচ্ছি না। ধন্যবাদ। বাংলাদেশে জুলাই আগস্টে যে পরিবর্তনটা হয়েছে সেটাকে কোনো ফ্রেমে ফেলা যায় না। গণ অভ্যুত্থান অথবা এরকম একটা বিপ্লবী পরিবর্তনের চরিত্র হচ্ছে এটা সংবিধান মেনে হয় না। তো তাই অনেকেই বোধহয় এই প্রশ্নগুলো বারবার করে বোঝার চেষ্টা করছেন যে একটা বিপ্লব টাইপের কিছু হয়ে গেল, আবার এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সমুন্নত রাখবার শপথ নিলেন, তাহলে এটার সাথে একটা কন্ট্রাডিকশন আছে কিনা এবং এটা করবার মধ্য দিয়ে আগের সংবিধান বৈধ থাকলো কি থাকলো না, এই প্রশ্নগুলো বারবার আসছে। আমরা বারবার একই কথা বলেছি যে পরিবর্তন যেটা হয়ে গেছে সেটা সংবিধান দিয়ে জাজ করবার কোনো প্রশ্ন নাই, সুযোগ নাই।